ভারতকে ট্রান্সমিশন সুবিধার বিনিময়ে জলবিদ্যুৎ চায় বাংলাদেশ। বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অরুণাচল থেকে উত্তর পশ্চিমাঞ্চলে বিদ্যুৎ সঞ্চালন লাইন স্থাপন করতে দেওয়ার বিনিময়ে সে দেশের কাছ থেকে জলবিদ্যুৎ পেতে চায় বাংলাদেশ। একথা জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। পররাষ্ট্রমন্ত্রী রোববার বাংলাদেশ সংবাদ সংস্থা বা বাসসের সঙ্গে আলাপকালে আরও বলেন। পররাষ্ট্রমন্ত্রী রোববার বাংলাদেশ সংবাদ সংস্থার সঙ্গে আলাপকালে আরও বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাম্প্রতিক বাংলাদেশ সফরের সময় তিনি পারস্পরিক সুবিধার জন্য এই প্রস্তাব করেন, কারণ অরুণাচল প্রদেশ এবং তৎসংলগ্ন উত্তর পূর্ব ভারতীয় অঞ্চলগুলো বিপুল পরিমাণ নবায়নযোগ্য জ্বালানি শক্তির উৎস। পররাষ্ট্রমন্ত্রী জানান, আমরা আমাদের আগ্রহ প্রকাশ করেছি এবং আমি ভারতীয় প্রধানমন্ত্রীকে বলেছি যে আপনাকে এখন ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকে উত্তর পশ্চিমাঞ্চলে জলবিদ্যুৎ প্রেরণ করতে প্রচুর অর্থ ব্যয় করতে হবে, সেক্ষেত্রে আপনি আমাদের সমতল ভূমি ব্যবহার করে ব্যয় হ্রাস করতে পারেন। ওই সময় জবাবে মোদী জানান, ভারত অরুণাচল প্রদেশ এবং অন্যান্য উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের জলবিদ্যুতের যাবতীয় সম্ভাবনা অনুসন্ধান করার পরিকল্পনা করছে। ভারত এরই মধ্যে জলবিদ্যুতের সম্ভাবনা নিয়ে বিশ্বব্যাংক সহ বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠানের সঙ্গে পরামর্শ করেছে। ডক্টর এ কে আব্দুল মোমেন আরও জানান, আমাদের দেশের ভেতর দিয়ে উচ্চ ভোল্টেজের গ্রিড লাইনের মাধ্যমে সঞ্চালন হতে যাওয়া জলবিদ্যুতের বিশ থেকে পঁচিশ শতাংশ পাওয়ার প্রত্যাশা করছি আমরা। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশ ভারতের সঙ্গে চুয়ান্নটি আন্তঃসীমান্ত নদী দিয়ে তার নৌপথ ব্যবহার বাড়ানোর পাশাপাশি বেশ কয়েকটি বিদ্যুৎ সঞ্চালন করিডোর স্থাপন করে সংযোগের ক্ষেত্রে দক্ষিণ এশিয়ায় অগ্রণী ভূমিকা নিতে চায়। বাসস জানায়, বাংলাদেশ বর্তমানে ভারতের পশ্চিমবঙ্গের বহরম থেকে ভেড়ামারা হয়ে প্রায় এগারোশো মেগাওয়াট এবং উত্তর পূর্ব ত্রিপুরা রাজ্য থেকে আখাউড়া হয়ে একশো চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করছে। জ্বালানি খাতে দুই হাজার চোদ্দ সালে ভারত বাংলাদেশ সহযোগিতা বিষয়ক যৌথ পরিচালনা কমিটির সপ্তম বৈঠকে এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের দিনাজপুরের বড়পুকুরিয়া বা জামালপুর সহ তিনটি রুট ব্যবহার করে ভারত আসাম থেকে তার উত্তর পশ্চিমাঞ্চলগুলোতে বিদ্যুৎ প্রেরণ করতে পারে। ওই প্রতিবেদনে বলা হয়, ছয় হাজার মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন ট্রান্সমিশন লাইন বাংলাদেশের বড়পুকুরের ভেতর দিয়ে নির্মাণ করা হলে দৈর্ঘ্যে একশো কিলোমিটার এবং জামালপুরের মধ্যে দিয়ে নির্মিত হলে দুইশো কিলোমিটার হতে পারে এবং প্রতিটি রুটে একটি সাবস্টেশন নির্মাণ করতে হবে। ট্রান্সমিশন লাইনের দুটি সম্ভাব্য রুট হল আসামের বনগাঁ থেকে বড়পুকুরিয়া বা জামালপুর থেকে বিহারের পুনিয়া এবং আসামের শিলচর থেকে মেঘনাঘাট ভেড়ামারা হয়ে পশ্চিমবঙ্গ। তবে প্রতিবেদনে তৃতীয় সঞ্চালন করিডোর সম্পর্কে উল্লেখ করা হয়নি। বাংলাদেশের বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা বলছেন, বাংলাদেশ তার ভূখণ্ডের মধ্যে দিয়ে ভারতীয় ট্রান্সমিশন লাইন স্থাপনের অনুমতি দেওয়ার মাধ্যমে সঞ্চালিত মোট বিদ্যুতের বিশ থেকে পঁচিশ শতাংশ কেনার পাশাপাশি হুইলিং চার্জ থেকে লাভবান হতে পারে। এই বিষয়ে ডক্টর মোমেন বলেন, জলবায়ু পরিবর্তন ইস্যুতে প্রতিশ্রুতির আলোকে বাংলাদেশ ধাপে ধাপে জীবাশ্ম জ্বালানি ব্যবহার থেকে পুরোপুরি বেরিয়ে আসতে চায়। এই লক্ষ্যে জ্বালানি সূত্রগুলো নবায়নযোগ্য উৎস অন্বেষণ করছে। আমাদের কাছে নবায়নযোগ্য শক্তির অনেক উৎস নেই, কারণ এখানে বায়ুশক্তি ব্যবহার সম্ভব হয় না এবং সৌর প্যানেলও খুব ব্যয়বহুল। তাই জলবিদ্যুৎই নবায়নযোগ্য জ্বালানির একমাত্র ভরসা। বাইডেন প্রশাসন পুনরায় প্যারিস চুক্তিতে ফিরে এসেছে এবং বিদ্যুৎ খাতকে সবুজ জ্বালানিতে রূপান্তর এবং প্রযুক্তি হস্তান্তরে বিপুল বিনিয়োগের পরিকল্পনাও করেছে। ডক্টর এ কে আব্দুল মোমেন জানান, এ মাসের শুরুতে জলবায়ু সম্পর্কিত মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত জন ক্যারি ঢাকা সফরের সময় আমরা এখানে নবায়নযোগ্য জ্বালানি খাতে মার্কিন বিনিয়োগ ও প্রযুক্তি চেয়েছি।
এছাড়া পররাষ্ট্রমন্ত্রী পরামর্শ দেন, বাংলাদেশ ও ভারতের সঙ্গে ত্রিপক্ষীয় চুক্তির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের জলবায়ু পরিবর্তন প্রশমন ব্যবস্থার অধীনে দক্ষিণ এশিয়ার জলবিদ্যুৎ খাতে প্রচুর বিনিয়োগ করতে পারে। ভারতের নর্থ ইস্টার্ন ইলেকট্রিক কোঅপারেশনের মতে, ভারতের উত্তর পূর্বাঞ্চলে প্রায় আটান্ন হাজার নশো একাত্তর মেগাওয়াট বিদ্যুতের সম্ভাবনা রয়েছে, যা ভারতের মোট জলবিদ্যুৎ সম্ভাবনার প্রায় চল্লিশ শতাংশ। বর্তমানে ভারতের মোট এক লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো বিশ মেগাওয়াট জলবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। তবে বর্তমানে মোট পরিমাণে মাত্র পঁয়তাল্লিশ হাজার তিনশো নিরানব্বই দশমিক দুই দুই মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। ভারতের think tank Observer Research Foundation গত বছর এক সমীক্ষা রিপোর্টে বলেছে, দুই হাজার উনিশ সালে ভারতের উত্তর পূর্বাঞ্চলে পঁচিশ মেগাওয়াটের বেশি ক্ষমতার মাত্র আঠারোটি প্রকল্প নির্মাণাধীন রয়েছে। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, এটি ঢাকাকে একটি বিস্তৃত ট্রান্সমিশন লাইন স্থাপনের পরিকল্পনা করতে উদ্বুদ্ধ করেছে, যা প্রায় বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ সঞ্চালনে সক্ষম হবে। ওই কর্মকর্তা বলেন, ঢাকা বিশ্বাস করে যে ত্রিপুরা, কুমিল্লা, বনগাঁয়, জামালপুর, দিনাজপুর, পূর্ণিয়া, শিলচর থেকে ফেঞ্চুগঞ্জ হয়ে এ জাতীয় উচ্চ ক্ষমতা সম্পন্ন আন্তঃসংযোগ হতে পারে। বাংলাদেশ গত এক দশক থেকে ভারত, ভুটান, নেপাল ও মিয়ানমারকে নিয়ে এই অঞ্চলে বিশাল বিদ্যুৎ বিনিময় নেটওয়ার্ক গড়ে তোলার প্রত্যাশায় রয়েছে। কর্মকর্তারা বলেন, নেপাল ও ভুটানের ত্রিশ হাজার মেগাওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা রয়েছে এবং সে কারণে বাংলাদেশ ভারত নেপাল এবং বাংলাদেশ ভারত ভুটানের মধ্যে যৌথ বিনিয়োগ প্রকল্পের উদ্যোগ নিয়েছে বাংলাদেশ।